আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি ঘরকন্যা চ্যানেলের দারুণ একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি একদম স্পেশালি একটা রেসিপি। আজকে করব বারবিকিউ রেসিপি, মাছের বারবিকিউ, তেলাপিয়া মাছের বারবিকিউ করে দেখাবো। আর এই রেসিপিটি আমি আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমরা মাছের বারবিকিউটি করে নেই। এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ। আর এই এর দেখুন, এর গায়ে আমি এভাবে কেটে দিয়ে নিয়েছি আর কি, কাট দিয়ে নিয়েছি। কাট দেওয়ার অংশটা আর কি আমার স্কিপ হয়ে গেছে, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি কিন্তু মাছগুলোকে কেটে নিয়েছি নাইফের সাহায্য নিয়ে। আর কাঁটাগুলো এমনভাবে কাটতে হবে যেন মাছের কাঁটা পর্যন্ত পৌঁছে যায়, তবে কাঁটাটা যেন না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মাছটাকে আমি আবারও ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এখন এখানে দিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ দিয়ে নিয়েছি ভিনেগার। ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। এখন আমি লবণ আর ভিনেগারটাকে ভালোভাবে মাছে মেখে নিচ্ছি। মাছের কাটা অংশের ভেতর ভেতর আমি এই আর কি মিশ্রণটা খুব ভালোভাবে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। আঙুল দিয়ে দিয়ে চেপে চেপে আমি খুব ভালোভাবে দিয়েছি। আর মাছের পেটের ভেতরেও আমি একটু দিয়ে নেওয়ার চেষ্টা করছি এই ভিনেগারের আর লবণের মিশ্রণটা।
এইভাবে কিছুক্ষণ আর কি মেখে রেখে দিয়ে দেব। আর খুবই ভালোভাবে মেখে নিতে হবে, মুখের ভেতর পেটের ভেতর সব দিকেই যাতে মশলাটা পৌঁছে যায়। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর মিক্সিং বোলে আমি এক চা চামচ ভর্তি করে উঁচু করে আর কি পেঁয়াজ বাটা নিয়েছি, আর হাফ চা চামচ নিয়েছি রসুন বাটা, আর এক চা চামচ ভর্তি করে নিয়েছি আদা বাটা, এক চা চামচ ভর্তি করে নিয়েছি জি ধনিয়া গুঁড়ো, এক চা চামচ ভর্তি করে নিয়েছি জিরার গুঁড়ো, এক চা চামচ ভর্তি করে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ভর্তি করে নিয়ে নিয়েছি বারবিকিউ মশলা। এটা আমি রাঁধুনি বারবিকিউ মশলাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ড নিয়ে নিতে পারেন। এখানে আমি এক চা সরি হাফ চা চামচ দিয়ে নিয়েছি হলুদ, ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখন নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। আমি হট টমেটো সসটা নিয়ে নিয়েছি।
এখন সমস্ত উপকরণগুলোকে আর কি হাতের সাহায্যে মেখে একটা ভালো মতো পেস্ট করে নেব। তো খুবই ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে নিয়েছি। আমার লবণ দেওয়াটা বাকি ছিল, এখন আমি লবণটা দিয়ে নিলাম। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ আমি কিন্তু আগেই মাছে আর কি লবণ দিয়েছি আর সয়া সসেও অনেকটা লবণ থাকে। এখন আমি মাছের গায়ে এই মশলাটাকে খুবই ভালোভাবে মেখে নিচ্ছি। মাছের পেটের ভেতরে আঙুল দিয়ে দিয়ে আমি মশলাগুলোকে খুবই ভালোভাবে দিয়ে নিয়েছি। কাটা অংশগুলোর ভিতরেও আমি আঙুল দিয়ে দিয়ে আর কি ঢুকিয়ে ঢুকিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। মাছের মুখের ভেতরেও কিন্তু আমি মশলাটাকে খুবই ভালোভাবে দেবো। আর এপিট ওপিট ঘুরিয়ে মশলাটাকে আমি দিয়ে দিয়ে নিয়েছি। আর এই মশলাটা ভালোভাবে পৌঁছলেই কিন্তু মাছের বারবিকিউটা টেস্ট হবে। আর সব দিকেই মশলাটা পৌঁছলেই কিন্তু আর কি মাছটা খেতে ভালো লাগবে, একটা জুসি ফ্লেভার আসবে। তো আমি চতুর্দিকেই আর কি ভালোভাবে মশলাটা যাতে পৌঁছায় সেভাবেই আমি হাতের সাহায্যে একটু সময় ধরে মেখে নিয়ে নিয়েছি। কিছুটা সময় নিয়েই এই কাজটা করে নিতে হবে, যাতে মাছের প্রতিটা অংশেই মশলাটা ভালোভাবে পায়। এই মশলা মাখানোটাই কিন্তু বারবিকিউয়ের মূল আর কি অংশ। তো আমি সমস্ত পার্টে আর কি মাছের সমস্ত পার্টে মশলাগুলো ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। তো দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি একটা ঢাকনা চাপে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম, ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখন আমি মাছের গায়ে যে মানে অতিরিক্ত মশলাটা আছে এটা একটা নাইফের সাহায্যে আলতোভাবে আর কি সরিয়ে নিচ্ছি। এইভাবেই আপনারা মশলাটাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন, খুব আলতোভাবে। মাছের ভেতরে যে মশলাগুলো গেছে সেগুলো কিন্তু বের করার চেষ্টা করবেন না, জাস্ট উপর থেকে স্কিনের উপর থেকে আলতোভাবে মশলাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এই মশলাটা লেগে থাকলে কিন্তু মাছ ভেজে নেওয়ার সময় মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এই মশলাটাকে ছাড়িয়ে নিলাম। একটা প্যান ভালোভাবে গরম করে নিয়ে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। আর স্পেশালি কিন্তু এটা সরিষার তেলেই করে নিতে হয়, খুব বেশি তেল দেইনি আর কি, দুই তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে একটু তেলটাকে ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন আমি কিন্তু তেলটা থেকে ধোঁয়া উঠিয়ে নিয়েছি। এভাবে কিন্তু ভেজে নিলে মাছটা আর কি লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মাছের স্কিনটাও খুলে আসার সম্ভাবনা থাকবে না। এভাবে একটু ধোঁয়া উঠিয়ে নেবেন। আমি হাই হিটে থাকা অবস্থায় মাছটা দিয়ে নিয়েছি, কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে খুবই সাবধানে উল্টিয়ে নিয়ে নিয়েছি। দেখুন আমার মাছটার কোনো স্কিন কিন্তু উঠে আসে নাই, মাছটাও কিন্তু লেগে যায়নি। তো আমি কিন্তু এই পর্যন্ত আমি হাই হিটে রেখেছি, এখন উল্টিয়ে নিয়ে নিয়েছি। এখন দেখুন আমার বেঁচে যাওয়া যে মশলাগুলো রয়েছে সেগুলোকে আমি একটা ব্রাশের সাহায্যে মাছের গায়ে মেখে দিচ্ছি।
মাছের কাটা অংশগুলোতে কিন্তু ব্রাশের সাহায্যে আমি ভালোভাবে মশলাগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে একটা প্রলেপ দিয়ে নিয়েছি মশলার আর কি বেঁচে যাওয়া যে মশলাটা সম্পূর্ণরূপেই আমি এই মাছে ইউজ করব। তো দেখুন এই পাশটাও আমি উল্টিয়ে নিয়ে নিয়েছি, আর এ পাশেও কিন্তু আমি বেঁচে যাওয়া সমস্ত মশলাগুলোই দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি কমিয়ে নিয়েছি যাতে মশলাগুলো উপর থেকে ভেজে নেওয়ার সময় পুড়ে না আসে, যার কারণে আমি এখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি আর এইভাবে মশলাগুলোকে ব্রাশ করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে নিলেই হবে, যেহেতু মাছটা অর্ধেকটা ভাজা হয়েই গেছে আর লেগে যাওয়ার ভয় নেই। তো আমি এইভাবে পুরো মাছটাই মশলাটা ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখন আবারও উল্টিয়ে নিয়েছি। আমি মশলা ব্রাশ করে করে একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নিয়েছি। তো এইভাবে ভেজে নিয়ে নিয়েছি একটু সময় ধরে। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়াটা হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পরে দেখুন এর লুকসটা কেমন হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এইভাবে বারবিকিউ করে খাওয়ালে কিন্তু যে কেউই পছন্দ করবে। আর আমার বাসার লোকজন তো সবাই খুবই পছন্দ করেছে এই মাছটি। তো আশা করছি আপনারাও এভাবে করবেন আর আপনাদেরও ভালো হবে, এইরকমই সুন্দর হবে আমি আশা করছি। তো বন্ধুরা, মাছের বারবিকিউটি কিন্তু খুবই টেস্ট হয়েছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি এর ভেতরটা কেমন হয়েছে। ভেতরটাও কিন্তু অনেকটা সফট এবং জুসি একটা ভাব এসেছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে বন্ধুরা, ভেতর থেকে এমন হয়েছে আর এর স্কিনটা দেখুন এই যে এরকম হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই ধরনের মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।